আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিছু নর্মাল প্যানেল বেডশিটের কালেকশন। দুইটা পিলো কভার সহ পেয়ে যাবেন মাত্র 1050 টাকা প্রাইস রেঞ্জে। বেডশিটগুলো হচ্ছে কিং সাইজ ডাবল বেডের জন্য। মেজারমেন্ট হচ্ছে 7.5 ফিট বাই 8.5 ফিট। এটা হচ্ছে অরেঞ্জের ভিতরে এরকম সার্কেল ডিজাইন হবে। আমাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে অর্ডার করার জন্য স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। এরকম ম্যাচিং করে দুইটা পিলো কভার পেয়ে যাবেন প্রতিটা বেডশিটের সাথে। দুইটা পিলো কভার সহ প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র 1050 টাকা। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে জেলা সদরে রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। তাই ঘরে বসে আপনাদের পছন্দের বেডশিটগুলো অর্ডার করতে চাইলে আমাদের ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। যেটা হচ্ছে মেরুনের ভিতরে যেরকম সার্কেল ডিজাইন হবে, যারা মেরুন কালার পছন্দ করেন এই বেডশিটটাও দেখতে পারেন। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। যারা এই ভিডিও থেকে একাধিক অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। যারা এই ভিডিও থেকে একাধিক অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা থাকবে সম্পূর্ণ ফ্রি। যেটা হচ্ছে চেকের ভিতরে। যারা লাল মেরুন কালার পছন্দ করেন এই কালারটা দেখতে পারেন, এরকম সার্কেল ডিজাইন হবে লালের ভিতরে। এগুলো হচ্ছে কম রেঞ্জের ভিতরে panel bedsheet, normal panel bedsheet. এই যে আর লালের ভিতরে এরকম সার্কেল ডিজাইন হবে। প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র 1050 টাকা। খুবই রিজনেবল প্রাইসে বেডশিটগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে অর্ডার করার জন্য ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। বেডশিটগুলো প্রতিটা ছবি আমাদের পেজে আপলোড করা রয়েছে, সেখান থেকে চাইলে আপনারা ছবিগুলো দেখে নিতে পারেন। এই যে আরও একটি ডিজাইন পেস্ট কালার ভিতরে, প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে অর্ডার করার জন্য স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। মাত্র 1050 টাকা প্রাইস রেঞ্জে চমৎকার এই বেডশিটগুলো আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। যেটা হচ্ছে সবুজের ভিতরে, যারা সবুজ পছন্দ করেন এই বেডশিটটাও দেখতে পারেন। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। আরও একটি ডিজাইন, যারা অ্যাশ কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। খুবই চমৎকার কালার কন্ট্রাস্ট, প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। দুইটা পিলো কভার সহ পেয়ে যাবেন মাত্র 1050 টাকা প্রাইস রেঞ্জে। এগুলো হচ্ছে নর্মাল টুয়েল কটন ফ্যাব্রিক্সের ভিতরে প্যানেল বেডশিট। যারা পেস্ট কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। খুবই ব্রাইট একটি কালার, বেডে বিছালে সম্পূর্ণ ফুটে থাকবে। মাত্র 1050 টাকা প্রাইস রেঞ্জে চমৎকার এই বেডশিটগুলো আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে অর্ডার করার জন্য স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে জেলা সদরে রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাক যারা পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। এটা হচ্ছে মেরুনের ভিতরে, যারা মেরুন কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর।
মাত্র 1050 টাকা প্রাইস রেঞ্জে বেডশিটগুলো আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। আপনাদের যাদের যে কালার ডিজাইনগুলো পছন্দ হবে অর্ডার করার জন্য ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। যেটা হচ্ছে মেরুনের ভিতরে, যারা মেরুন কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন, যেরকম আলপনা টাইপ ডিজাইন হবে। দুইটা পিলো কভার সহ পেয়ে যাবেন মাত্র 1050 টাকা প্রাইস রেঞ্জে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01671354200। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে চাইলে আমাদের সাথে অর্ডার করতে পারেন। যারা সবুজ কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। সবুজের ভিতরে এরকম সার্কেল ডিজাইন হবে। প্রাইস রেঞ্জ হচ্ছে দুইটা পিলো কভার সহ মাত্র 1050 টাকা। বেডশিটগুলো মেজারমেন্ট হচ্ছে 7.5 ফিট বাই 8.5 ফিট, কিং সাইজ double বেডের জন্য। যারা ইয়েলো কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। জি, খুবই কালার কন্ট্রাস্ট একটা বেডশিট, বেডে বিছালে সম্পূর্ণ ফুটে থাকবে। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। বেডশিটগুলো প্রতিটা ছবি আমাদের পেজে আপলোড করা রয়েছে, সেখান থেকে চাইলে আপনারা ছবিগুলো দেখে নিতে পারেন। আর যারা ভিডিও থেকে অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। মাত্র 1050 টাকা প্রাইস রেঞ্জে চমৎকার এই বেডশিটগুলো আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। যার একটি ডিজাইন, প্রচুর পরিমাণে ডিজাইন কালেকশন আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। বেডশিটগুলো হচ্ছে কিং সাইজ ডাবল বেডের জন্য, মেজারমেন্ট হচ্ছে 7.5 ফিট বাই 8.5 ফিট। দুইটা পিলো কভার সহ প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র 1050 টাকা, খুবই রিজনেবল প্রাইস। যারা সিনিয়রি ডিজাইন পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। ডিপ কালার ভিতরে যেরকম সিনিয়রি টাইপ ডিজাইন হবে। দুইটা পিলো কভার সহ প্রাইস রেঞ্জ পড়বে মাত্র 1050 টাকা। অর্ডার করার জন্য ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। যারা ইয়েলো কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। যে ইয়েলোর ভিতরে একটা ফুল হবে এরকম বড়, খুবই চমৎকার কালারফুল বেডশিট, বেডে বিছালে সম্পূর্ণ ফুটে থাকবে। বেডশিটগুলো হচ্ছে কিং সাইজ বেডের জন্য, মেজারমেন্ট হচ্ছে 7.5 ফিট বাই 8.5 ফিট। এই যে আরও একটি ডিজাইন, যেরকম সার্কেল ডিজাইন হবে। প্রতিটা কালার ডিজাইনই চমৎকার এবং সুন্দর। আপনাদের পছন্দের বেডশিটগুলো অর্ডার করার জন্য স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা সহ ছবিগুলো আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। রেডেক্স এবং পাঠাও কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। যেরকম সার্কেল ডিজাইন হবে। দুইটা পিলো কভার সহ প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র 1050 টাকা। যারা এই ভিডিও থেকে একাধিক অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। যারা সবুজ কালার পছন্দ করেন এই বেডশিটটা দেখতে পারেন। সবুজের ভিতরে এরকম প্রিন্ট হবে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর যারা আমাদের শোরুম থেকে এসে পারচেস করতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Omar bedding store, new super market, দোকান নম্বর 847, এ ব্লক, নিচতলা, maingolli, Dhaka 1205। এখান থেকে এসে চাইলে সরাসরি পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।